হাই বন্ধুরা, আমি রাজু। আমি আপনাদের আজকে সাদারচর দেখাবো। তো আমরা গৌতম এই সাইডটা দেখান, আমরা গৌতমপুরের সাইড দিয়ে ঢুকছি। গৌতমপুরের বড় ব্রিজটা পার হচ্ছে, দেখেন মামা এই সাইডের ভিউটা ধর। আমরা গৌতমপুরের সাইড দিয়ে সাদারচরে যাব। এই জায়গাটা যে কত সুন্দর, আপনারা যদি পানির সময় আসেন তাহলে দেখতে পারবেন। আমি পানির সময় বেশ কয়েকবার আসছিলাম। মামা এই সাইডটা, এই সাইডটা, এই যে আপনাদের এই সাইডটা দেখতে পারছেন, এই সাইডটা পানির সময় সম্পূর্ণ পানিতে ভরপুর থাকে, প্রায় রাস্তা সেম সেম পানি হয়ে যায়। আর এখানে পুরোটাই সমুদ্র থাকে এইরকম। এখন তো সবুজ দেখা যাচ্ছে।
পদ্মা নদীর পানি অ্যাডজাস্ট হয় পুরো।
হুম হুম এইখানে ওই যে গাছ না, ওই গাছের উপর দিয়ে পানিটা নিয়ে উঠে যায়। আমি আসছিলাম। আসুন দেখুন এই ব্রিজটা, এই এই ব্রিজটা মানুষের আসা যাওয়ার জন্য একটি ব্রিজ, এইটাই একমাত্র যাতায়াত ব্যবস্থা, ঠিক আছে। মানুষ কর্মক্ষেত্রে এই পাশ থেকে ওই পাশে যায়। অনেক সময় ব্রিজের ওই পাশে পানি থাকে, সেই টাইমে মানুষ ট্রলারে ওই পাশে যায়, ঠিক আছে ভাই। আসেন। হুম, সব যাব, আমি তো সবার দেখাচ্ছি। হুম, মামা রাস্তাটা দেখা দেখা। এই দেখেন আমরা এখন মাটির রাস্তা দিয়ে যাবার। এই এই সময়, বিশেষ করে এই সময় জানেন যে দুই তিন মাস বৃষ্টি নেই, রাস্তাঘাটের কি অবস্থা। এর জন্য আসলে মূলত এদেরকে কি বলবো, চোরে বলা হয়। রাস্তাঘাটের অবস্থা এরকম, চর এলাকা, ঠিক। তো আপনারা দেখুন, আমরা এখনো সাদারচরে যাইনি, সাদারচরে যাব। সাদারচর দেখতে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন।
এটা হচ্ছে সাদা চরের একটা অংশ।
ইয়েস।
ধুলাবালির মাঝ দিয়ে আমরা যাচ্ছি। জানেন তো আপনারা, বিগত দুই থেকে তিন মাস বৃষ্টি হয় না, তাই রাস্তায় প্রচণ্ড ধুলা। আর দেখুন, একে তো মাটির রাস্তা, তারপরে বালু। তো এই রাস্তা দিয়ে আমরা সাদারচরের দিকে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা সাদারচরে চলে যাব, আমাদের সাথেই থাকুন। আর যদি সময় পান আপনারাও আসবেন, দেখবেন, ভালো লাগবে। বিশেষ করে পানির সময় আসবেন, যে আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন এই রাস্তা দিয়ে দুই পাশে সেই রকম ভিউ হবে।
হাই গাইস, আমরা সাদাচরে চলে আসছি, আমাদের সাথে আসুন, আপনাদের সাদাচরের সৌন্দর্যটা দেখাবো। এটা হচ্ছে মূলত নদী, পদ্মা নদী, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী পদ্মা। আসেন আপনাদের দেখাই। আমার জায়গাটা অস্থির না, সময় কাটানোর মতো মনোরম পরিবেশ। দেখুন কি একটা অবস্থা। এখান থেকে যদি লাফ দিই সম্ভবত আমার না মরলেও আমার হাত পাও থাকবে না, হাত পাও যাবে। লাফ দিব না, আপনাদের মজা মজার জন্য বললাম। দেখুন এই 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 সাইডে ধর মামা, এই সাইডে ধর। দেখেন এটা যখন পানি ছিল তখন পানির বাড়ি খেয়ে এই এই অবস্থা হয়েছে। আমি আপনাদের ভালোভাবে নদীটা দেখানোর জন্য, ভিউটা ভালোভাবে দেখানোর জন্য এখন নিচে নামবো। ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আহ কি বলবো, কিছু বলার নেই। অসম্ভব একটি সুন্দর জায়গা, সুন্দর মনোরম পরিবেশ। জায়গাটা খুব নিরিবিলি। দেখুন এই হচ্ছে সাদারচর, আপনারা দেখতে পাচ্ছেন। মামা এই এই ভিউটা সুন্দর করে ওঠা।
এটা পদ্মা নদী, সাদারচর সাইডে।
হুম হুম বড় বড় করিস না, আয় এদিকে এদিকে। মাটি ভাঙানোর অবস্থা দেখুন, অস্থির সুন্দর। তো পানি দেখলে কান্না ইচ্ছা করে পানি টাচ করতে। তো আমি এখন পানিতে নামবো, আপনাদের দেখাই। হুম, দেখা যাচ্ছে তো? স্যান্ডেলটা খুলে রাখি। মামা একটু কাছে আয়, কাছে আয়। ওয়াও, ও মাই, অসাধারণ একটা ফিল। আসলে সমুদ্রের কাছ দিয়ে এরকম হাঁটা ঠিক না, কোন জায়গা চূড়া ভালো থাকে বলা যায় না। তারপরেও দেখাচ্ছে, আশা করছি কোনো সমস্যা হবে না।
তো এখানে এসে অনেক ভালো লাগছে। মনে এখানে একটা গান মনে পড়ে গেল, আমি আপনাদের একটা গানের খুলে শোনাই। আমার গানের গলাটা ততটাও ভালো না, তারপরেও আপনাদের বিনোদনের উদ্দেশ্যে একটা গান শোনাই। ফুল ভাঙিয়া নদী যেমন বাঁধে নতুন চর, মন ভাঙিয়া মনের মানুষ বাঁধে নতুন ঘর। আশা পরে বাসা পরে সাদের ভালোবাসা ভাঙ্গে প্রেমের ফান্দে রে। কান্দে শুধু মন কান্দে রে। গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মামাই নৌকাটা দেখা। এইটা এখানকার মানুষের কর্মস্থল। নদী যখন কানায় কানায় ভরপুর থাকে তখন এই নৌকা দিয়ে জেলেরা মাছ ধরে, ঠিক আছে। জায়গাটা আসলে অস্থির। আমরা উঁচা দাবা পাহাড় মনে হচ্ছে। আপনারা যদি সময় পান, হাতে যদি সময় থাকে, মন মানসিকতা যদি ভালো না থাকে, তাহলে আপনারা এইসব জায়গায় আসতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি উপর আল্লাহর রহমতে আপনাদের মন মানসিকতা ভালো হবে। কেননা সমুদ্র এমন একটা জায়গা, চারিদিকে ফাঁকা আর ফাঁকা। আপনি এইখানে আপনার মনের আবেগগুলো প্রকৃতির সাথে শেয়ার করে দিতে পারবেন। আর মানুষের মনে যদি কোনো কষ্ট থাকে, সেই কষ্টটা যদি কারোর সাথে শেয়ার না করতে পারে বা কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট না করতে পারে, তাহলে তার কষ্টটা দ্বিগুণ হয়। এর জন্য আপনারা মন ভালো করার জন্য মাঝে মধ্যে আসবেন, মাঝে মধ্যে আসবেন, জায়গাটা দেখবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন, আপনাদের মন শরীর দুইটাই ভালো থাকবে। হাই গাইস, এইটাই শেষ না, আমরা আপনাদের আরো ভিডিও দেখাবো। তো থাকুন, আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা সাদারচরের পাশ দিয়ে, সাদারচর না পদ্মা নদীর পাশ দিয়ে গ্রামের দিকে রওনা দিচ্ছি। যাইতে যাইতে আপনাদের দেখাই, দেখুন পাশে চর, এই পাশে এটা কিন্তু রাস্তা না, ঠিক আছে, এইটা রাস্তা না, কিন্তু এইটা দিয়ে মানুষ এখন যাতায়াত করে, যেহেতু পানি নেই, পানি শুকাই গেছে, আর যখন পানি থাকে এর উপর দিয়ে পানি হয়ে যায়।
ওই দেখেন ওই পাশে কি সুন্দর চর পড়ছে, চরের ওই পাশে যাব না, যাওয়ার কোনো ব্যবস্থা নেই। হয়তো ব্যবস্থা হতে পারে, কিন্তু আমাদের হাতে সময় নেই। আমরা আরেক জায়গাতে ব্লগ ভিডিও বানাবো, যার জন্য এখান থেকে বিদায় নিতে হচ্ছে। এত সুন্দর জায়গা ছেড়ে যেতে মন চাচ্ছে না, তবুও যেতে হবে। সামনে হয়তো কারো বাড়ি, কলার বাগান দেখতেছি। আমরা বিভিন্ন ছবিতে দেখি, বিভিন্ন জায়গায় দেখি যে নদীর মাঝে মানুষের বাড়ি দেখে আমরা তো লাভ রিয়াক্ট দিই, কত রকম কমেন্ট করি, আহ কি সুন্দর জায়গা, কত সুন্দর মনোরম পরিবেশ। কিন্তু আসলে কি তাই? যারা এখানে বসবাস করে তাদের কাছে জিজ্ঞাসা করলে তাদের দুঃখের কথা শুনলে আপনার চোখ দিয়ে পানি পড়বে। কেননা তারা অনেক কষ্টে অনেক কষ্টে এখানে জীবনযাপন করে। কেননা এখানে তেমন উন্নত রাস্তা নেই, মাটির রাস্তা, বৃষ্টি পড়লে এদের যাতায়াতের দুঃখের সীমা থাকে না।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার।